সাবেক সমন্বয়কদের নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। তবে আত্মপ্রকাশ হওয়া নতুন এই সংগঠনে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ উঠেছে। এ অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে বিক্ষোভ করছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এ সময় তাদের ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বৈষম্যের বাংলায় ঠাঁই নেই ঠাঁই নেই সহ আরও অনেক স্লোগান দিতে দেখা যায়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আজ নতুন ছাত্র সংগঠন আসার ঘোষণা দিয়েছিলেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। কিন্তু ছাত্র সংগঠন ঘোষণা দেওয়ার আগেই একদল বৈষম্য হয়েছে বলে দাবি করে মিছিল শুরু করেছে। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ও কেন্দ্রীয় নতুন কমিটি হওয়ার সংবাদ সম্মেলনের পাশে স্লোগান শুরু করে তারা। ফলে পণ্ড হয়ে যায় সংবাদ সম্মেলন।
আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে একটা
ঢাকার প্রতিটা অলিগলিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে
আপনারা যে সংগঠন একটা ওখানে আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট ভিত্তিক এইটা মানব না। এক হাজারের উপর সিট পাওয়ার যোগ্যতা রাখি, শত শত সিট পাওয়ার যোগ্যতা রাখি আমরা। আপনারা যে আজকে আমাদের গায়ে হাত তুললেন, এটা জবাবদিহিতা আপনাদের করতেই হবে।